আমাদের মুন্সিগঞ্জবাসীদের একটা প্রাণের দাবি ছিল যে এখানে একটা পুলিশ ক্যাম্প করা। তো এইটা আল্লাহ দিলে মানে পার্মানেন্ট ক্যাম্প করা হয় নাই, বাট সাময়িকভাবে এটা খোলা হয়েছে, হয়তো একসময় পার্মানেন্ট হয়ে যাবে। এই জন্য আমি আমিও নিজে মুন্সিগঞ্জবাসী, এই জন্য আমি নিজে এই আমাদের যারা মুন্সিগঞ্জের বাইরের বাইরে আছে তাদের সবাই আমি ধন্যবাদ দিই। আমাদের দেশে হইতে আমি বলছি না এক হাজার কোয়ার্টার উপর জানি বন্ধন, আমাদের দেশে তো এটা হচ্ছেই, বাট আমাদের আমাদের এর ভিতরে কাজ করে যেতে হবে। আমরা যেটা ভালো মনে করবো ওটা আমরা করে যাব। এখন এই অনেকের অনেক ধরনের ইন্টারেস্ট থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন স্বার্থ থাকে, সবাই যার যার স্বার্থ সে হাসিল করতে যাবে। বাট আমরা হলো সরকারের পর থেকে এখানে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, এই জন্য আমরা আমাদের চেষ্টা করি। নয়ন এবং পিয়াসের কথা আমি রাস্তায় জিজ্ঞেস করতেছিলাম, এরা নাকি আমাদের দেশে নাই, এরা পার্শ্ববর্তী কোনো দেশে চলে গেছে, বাট এই দেশে আসার পরে তাদের মানে এই কেরানীগঞ্জ ছাড়া অন্য কোথাও স্থান হবে না, এই এলাকায় স্থান হবে। এই ফাঁড়িটা আমরা স্থায়ী করার জন্য অলরেডি প্রপোজাল পাঠানো হয়েছে, এটা আমাদের হোম মিনিস্ট্রি থেকে এস্টাবলিশমেন্ট মিনিস্ট্রিতে চলে গেছে, হয়তো আল্লাহ দিলে এটা পার্মানেন্ট ফাঁড়ি হয়ে যাবে।